বাড়ি যাবো। আগে এসেছিলে? শুধু ঘরে বসে নাম জপ করি, পায়ে প্রচন্ড যন্ত্রণা হতো, ভালো হয়ে গেছে। আর কোনো উপকার হয়েছে? হয়েছে সবাইকে না, ত্রিশুল নেবেন না যদি মাথায় হাত দিয়ে? কোনটা নেবেন? মাথায় হাত নেবেন না ত্রিশুল নেবেন?
আমার পায়ের ব্যথা, কোমরের ব্যথা ভালো হয়েছে।
কোথা থেকে আসছো মা?
আমি পাঁশকুড়া থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ।
কবে এসেছিলে?
হ্যাঁ, মাসে খানিক আগে আসবো বলে বন্ধ হয়ে গেল, তারপরে এই যে ঠিকানা পাইনি।
মাসখানেক আগে ওই মন্দিরে গিয়েছি।
হ্যাঁ, ওই মন্দিরে গেছি।
আর
তো বন্ধুরা, এই হচ্ছে এখানকার এই সিকিউরিটি কাকা, এনার নাম হচ্ছে Devdhar Das. আমি এনার ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। ইনি হচ্ছে এখানকার সঠিক গাইড করবে। যা আমার এই ভিডিওটা যারা তোমরা দেখছো, যারা সঠিকভাবে আসতে পারবে।
আমি আসবো আসবো করে কৃষ্ণকালী মায়ের কাছে স্বপ্ন পূরণ হলো, আজকে আমার খুব আনন্দ হচ্ছে।
তো বন্ধুরা, ফাইনালি আজকে আমরা যাচ্ছি হচ্ছে Bardhaman সেই কৃষ্ণকালী মায়ের কাছে। কাকাকে নিয়ে যাব, আছে বাবা মা প্লাস ও আছে, আর ওদিক থেকে আর একটা অ্যাম্বুলেন্স, দুটো গাড়ি যাবে। তো এখন ভোর পাঁচটা বাজে, এখন বেরিয়ে যাচ্ছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো, প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন বেরিয়ে যাই। তো সব বেরিয়ে পড়েছি, এখন পুরো ভোর ঘড়িতে পাঁচটা বাজে, আর অন্ধকার দেখে বুঝতে পারছো শীতের রাত বলে কথা। দেখতে দেখতে আমরা এখন দক্ষিণেশ্বর পৌঁছে গেলাম। এটা হচ্ছে বালি ব্রিজের ব্রিজ, ডান দিকে হচ্ছে মায়ের মন্দির, দক্ষিণেশ্বরের মা। আর আমরা এখন বালি ব্রিজটা জাস্ট ক্রস করব, এখনো পরিষ্কার হয়নি আকাশটা।
প্রচন্ড ঠান্ডা লাগছে, কাঁপছি রীতিমতো শীতে। আমাদের ওদিকে এত ঠান্ডা নেই, এখানটাতে এত ঠান্ডা। এবার চা খেয়ে চা খেয়ে আমরা সব এখন গা গরম করবো।
এ আমাকে চিনি ছাড়া চা দাও। তো আমরা এখন আছি মেমারিতে। সবাইকে আবার একবার গুড মর্নিং। দেখতেই পাচ্ছ পেছনে ওই যে আমাদের দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার কাকা হয়। তো এখন এখান থেকে এত ঠান্ডা, সবাই চা খাওয়ার জন্য দাঁড়িয়েছে। সবাই যেহেতু ভোরবেলা উঠেছে, একটা এনার্জেটিক ব্যাপার থেকে থাকে। তো যাই হোক, সকালবেলা মানে শীতের সকাল ভীষণ ভালো লাগছে। এদিকে গাড়িতে বাবা আর কাকা, ওইদিকে ওই কাকিমা বসে আছে, একটা অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্সের কাকা রয়েছে, আর এটা আমাদের গাড়ি, এটা বাবা বসে রয়েছে, ওই কাকিমা বসে রয়েছে দেখাচ্ছে। এই যে এটা হলে ঠান্ডা লাগছে
তো এখানে মাটির ভাঁড়ে চা নিয়ে নিয়েছে আর দুটো বিস্কিট।
ওমা, তুমি খাবে না? পড়ে যাবে বাবা, রাখলে পড়ে যাবে। আমাকে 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 আমি ধরছি, আমাকে দাও, ধরো। এদিকে এত ঠান্ডা যে সকালবেলা চা না খেয়ে আর পারা যাচ্ছে না। চা আর বিস্কিট হচ্ছে আমাদের সকালে।
সবাই কাঁপছি আমরা রীতিমতো। কি এখানে কি একটা আছে, দাঁড়াও, কি এটা?
ঠান্ডার মধ্যে মরে ঠিক আছে, পেয়েছি পেয়েছি।
এটা তাহলে কি জানি।
আর ঠান্ডা লাগছে?
না না এখন লাগছে না,
আমি খাবার দাবার নিয়ে বসে আছি।
কি হয়েছে এরকম?
বেরিয়ে প্রচন্ড ঠান্ডা লাগছে, মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছে, এত ঠান্ডা।
দার্জিলিং এর ফিল নিচ্ছে।
তো সব দেখতে দেখতে পৌঁছে এসেছি, মাত্র আর তিন মিনিট বাকি, ছশো পঞ্চাশ মিটার আর যা।
ফুলের মালা টালা নেবে না?
ওখানেই তো সব পাওয়া যায়। নাম দেখি
তো সো ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে সেই কৃষ্ণকালীর মা। এখন মা যাচ্ছে এখানে তার বাড়িতে যাবে, খুঁজতে হবে তার বাড়িটা, বাট আমি GPRS এর লোকেশন মেরে অলরেডি চলে এসেছি এখানে। জিজ্ঞেস করো, মা এখন যাচ্ছে একজনকে জিজ্ঞাসা করতে। বাড়ি বাড়ি বাড়ি।
শুনতে পেয়েছিস? কিরণ সুন্দর ক্লাব।
তো সো ফাইনাল এসে পৌঁছালাম হচ্ছে কৃষ্ণকালী মা, যেটা এখানে প্রচুর দোকান টোকান বসেছে, এখানে হোটেল আছে। আমরা যে মাঠটা এসেছি এটা হচ্ছে মায়ের নতুন মন্দির। শুনলাম এখানে এক মাস মতো হলো মা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। এটা কোনো একটা ব্যক্তি তার জমিটা পুরো দান করে দিয়েছেন, এই পুরো মাঠটা জুড়ে পুরো মন্দির হবে। এখানে অনেক কিছু দোকান পাশারি বসেছে। আর এই হচ্ছে অরিজিনাল মায়ের মূর্তি। এখন জাস্ট মন্দিরটা খুলেছে, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে তোমাদেরকে দেখাই মায়ের মূর্তিটা। সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকাল দশটা বাজে, আর এই কাকুটা এখন এসছেন। আর এখানে অনেক ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছেন রাস্তার মধ্যে থেকে। আর এখানে প্রচুর লোক মাকে প্রণাম করছে এবং এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক। এরপরে আমরাও অনেক মনস্কামনা নিয়ে গেছি, মা আমাদেরকেও আশা করি খালি হাতে ফেরাবে না, এটুকু আমি ভগবানের কাছে বলবো। সবাইকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক। আবার একবার সবাইকে মায়ের মূর্তিটা দর্শন করিয়ে দিই। এই যে আমাদের মা, আর এখানে কিছু মায়ের জব লেখা আছে, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। তো অনেক কিছু আছে নিয়ম। তো যাক, পুরো ভিডিওটা কন্টিনিউ করছি, অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখন সকাল আটটা সাড়ে আটটা বাজে, এখনও প্রচুর ভক্তগণ দেখছো দলে দলে সব আসছে। আর এখানে সবাই প্রণাম করছে, তার সাথে ও এখানে মাকে প্রণাম করছিল। আর এখানে সব এগুলো হচ্ছে মায়ের জবা ফুল, সব ফুলের মালাগুলোকে সাইড করছে। ঘড়িতে এখন বাজে দশটা, দেখিয়ে দিলাম। আর এখানে ভাই গেছিল কিছু ফুল মিষ্টি আনতে, এই যে মায়ের জবা ফুলের মালা আনতে গেছে। না ফুল পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি। গাড়ি
তোমার ওই ঠাকুর ডাকছে তোমাকে, যাও। পেছনে দাও, ওকে দাও।
নমস্কার। মেয়েটা মেয়েটা
একটু সরে যান না, দেখি একটুখানি।
হ্যাঁ হ্যাঁ
একটু সরে যান, একটু সরে যান।
হুম হুম বেশ হুম বে বললি রাখ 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 বলি তোরা কাউকে বলি বেশ বেশ রাখ।
কাশি ফাঁসি ভেতর আছে না?
খুব বদমাইশ আছে যে সব তার আগে দেখলাম ওইখানটা ওইখানে গেছিলেন?
আমি ওনাদের পাড়ায় গেছিলাম।
ওইখানটায় খুব ভালো।
একটা গাড়ি রাখবে, কোনো দায় বিপদ আসবে না, স্বয়ং মা থাকবে গাড়ি। ভাই তো আমার হুড়হুড়ি করছে। দেবো দেবো, আপনারা লাইনে যান, মানে লাইনে যান, দেখছি আমি লাইন।
আমি আসবো আসবো করে কৃষ্ণকালী মায়ের কাছে স্বপ্ন পূরণ হলো, আজকে আমার খুব আনন্দ হচ্ছে। এত আনন্দ হচ্ছে বলার বোঝা যাবে না। জয় সোনামায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়।
তো সব বন্ধুরা, এখন চলে এসেছি Bardhaman কৃষ্ণকালী মায়ের মন্দিরে। দেখতেই পাচ্ছ আমার পিছনে এই যে মায়ের মন্দির রয়েছে। তো আমি জানি ভিডিওটা করা আমার উচিত কি অনুচিত আমি জানি না, তবে এখানে এসে অনেক মানুষের সাথে অনেক কিছু শুনলাম, জানলাম এবং সবাই অনেক উপকৃত। তো আমরা এসেছি যে মনস্কামনা নিয়ে। আর এখানে লোকে অনেকে অনেক কিছু কথা বলছে। আমাদের পাড়ায় আমরা গিয়েছিলাম, পাড়ার লোক অনেক অনেক কিছু বলেছে, বাট আমরা কিছুটা কানে নিইনি। মনের বিশ্বাস রেখে ঠাকুরের প্রতি ভক্তি রেখে আমরা মায়ের মন্দিরে এসেছি। এখনও মায়ের মন্দিরটা জাস্ট খুলেছে, কাকিমা ভেতরে গেছে আর সবাই বাইরে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে মা আসে কোনো আসেনি। তো আমার পেছনে ঠিক যেটা দেখতে পাচ্ছ মায়ের একটা নতুন মন্দির। এই জায়গার লোকেশানটা আমি একটা কাকার ফোন নাম্বার নিয়েছি, যিনি এখানকার security guard. তো আমি ওনার ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, ওনার নামটাম দিয়ে। আশা করছি যদি কেউ আপনারা আসবেন তো উনি আপনাদেরকে সঠিকভাবে গাইড করবে। এবং ওই কাকার সাথে আমি পরিচয় কথা। পেছন দিকে দেখতে পাচ্ছ এখানে প্রচুর ভক্ত রয়েছে, প্রচুর এসেছে। আর আমি কাকার নাম্বারটা আমি ভিডিওর মধ্যে বারবার করে বলছি দিয়ে দেবো। উনি হচ্ছে এখানকার সিকিউরিটি, উনি আশা করি সঠিক জিনিসটা গাইড করবে, কারণ এখানে ভুলভাল লোক অনেক কিছুই আছে। তো বন্ধুরা, এই হচ্ছে এখানকার এই সিকিউরিটি কাকা, এনার নাম হচ্ছে Devdhar Das. আমি এনার ফোন নাম্বারটা আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। ইনি হচ্ছে এখানকার সঠিক গাইড করবে, যিনি এখানকার মানে এখানে অনেক ভুলভাল লোক আছে যারা ফোন করে অনেক বিভ্রান্ত করছে মানুষকে। আমি চাইবো না যে আমার এই ভিডিওটা যারা তোমরা দেখছো, যারা সঠিকভাবে আসতে পারবে। আমরা তো ভাই গাড়িতে এসেছি বা ট্রেনে করে আসলে কাকা কীভাবে আসবে এখান থেকে?
এখান থেকে হাওড়া থেকে গাংপুর নামবে, গাংপুর Bardhaman আগে, গাংপুর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দির, বেলেরা পীরতলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কাকার থেকে আমি আরেকবার ভালো করে কাকাকে বলতে বলবো।
হাওড়া থেকে Bardhaman গামী যে ট্রেনগুলো আসছে গাংপুর স্টেশনে নামবে, গাংপুর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দির, বেলেরা পীরতলা, তিরিশ টাকা ভাড়া নেবে।
টোটোতে কত নেবে? তো তোমরা শুনলে, এখানে আমি আজকে এসেছি বৃহস্পতিবার, আজকে দু হাজার পঁচিশ সালের সেকেন্ড জানুয়ারি। আমি বাবাকে আর কাকাকে নিয়ে এসেছি। আর আমার পিছনে আগেও দেখালাম, এখনও সবে সকালবেলা, এখানে এখন ঘড়িতে সকাল সাড়ে দশটা।
এলাম।
এখানে শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়। আর এই পিছনে এখানে ফুলের মালা বা আদার্স জিনিসপত্র কেনার জন্য সব দোকান পাশেরই আছে। আর অনেকটা ইনফরমেশান তোমাদের এখানে শেয়ার করলাম। তো চলো, এখন অনেকটা বাকি আছে, এখানে পুজো দেওয়া হয়নি আমাদের। তো এখান থেকে প্রচুর ভক্তগণ এসে সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অনেক দূর দূরান্ত থেকে লোক এসে, বিভিন্ন মানুষের সাথে কথা হলো, পরিচয় হলো। অনেক অনেক দূর থেকে, আমরা তো জাস্ট গেছিলাম আমাদের হাবড়া বারাসাত থেকে, প্রচুর লোক গেছে। আর এখানে মায়ের ফুল সব আলাদা আলাদা করা হচ্ছে, এগুলো হচ্ছে মায়ের নাকি প্রসাদ হবে, তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। আর সবাই এখানে লাইন দেওয়ার জন্য সকালবেলা অপেক্ষা করছে। এখন তিন চারটে এখানে লাইন হয়, প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসছে। আর ঠিক পাশেই ছিল এখানে ধূপ এবং মোমবাতি জ্বালানোর জন্য একটা স্ট্যান্ড, ঠিক মন্দিরের সামনেই রয়েছে। অনেক লোক এখানে ধূপ মোমবাতি জ্বালাচ্ছে, তো আমরাও এখানে অবশ্যই জ্বালাবো।
সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সরে চলুন, সরে চলুন, সামনে ছাড়বেন, সামনে ছাড়ুন, সামনে ছাড়ুন।
উপকার হয়েছে? কি উপকার হয়েছে? কোথা থেকে আসছো? আগে এসেছিলে? শুধু ঘরে বসে নাম জপ করি, পায়ের প্রচন্ড যন্ত্রণা হতো, ভালো হয়ে গেছে। আর কোনো ভক্ত?
আমরা আশীর্বাদ নেই মায়ের, মায়ের আমরা
আর কোনো ভক্ত?
সাইডে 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 চলুন।
সবাইকে সবাইকে দেবো মা, ত্রিশুল দেবো, সবাইকে দেবো। উপকার হয়েছে? হয়েছে সবাইকে। না, ত্রিশুল নেবেন না যদি মাথায় হাত নেবেন? কোনটা নেবেন? মাথায় হাত নেবেন না ত্রিশুল নেবেন?
দুটোই নেবো।
উপকার হয়েছে মা?
এই প্রথমে এসছি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পায়ের ব্যথা, কোমরের ব্যথা ভালো হয়েছে।
কি উপকার হয়েছে বলো মা? কোথা থেকে আসছো মা?
আমি পাঁশকুড়া থেকে আসছি।
আগে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, মাসে খানিক আগে আসবো বলে বন্ধ হয়ে গেল, তারপরে এই তো ঠিকানা পাইনি।
কবে এসেছিলে? মাসখানেক আগে ওই মন্দিরে গিয়েছি।
হ্যাঁ, ওই মন্দিরে গেছি।
আর কোনো ভক্ত?
এই যে দুই আঁটু ব্যথা,
তো এখানে মা ভক্তদের কাছে যাওয়ার পর এখানে মায়ের মন্দিরে পুজো শুরু হয়েছে। এই কাকু তো কাসরও বাজাচ্ছে। তো আমি জাস্ট পাশে একটু একটু করে ভিডিও করেছি, কারণ এই ভিডিও নাকি এখানে নিষিদ্ধ করেছে, কারণ এখানে অনেক লোকে আসে, বিভিন্ন রকম কথা বলে, আর এবং কিছু মানুষের ভালো অবশ্যই তো হয়েছে। আমি অনেকের সাথে কথা বলেছি, বাট আমার ভীষণ ভালো লেগেছে। অনেকে আছে দুষ্টু লোক যারা এই ভিডিও করে বিভিন্ন ওনার নামে প্রতারণা অমুক তমুক করছে, বাট সত্যি কথা বলতে এখানে কেউ কোনো টাকা পয়সার কোনো কিছু ডিম্যান্ড নেই। যার মনে যেমন ইচ্ছা, আপনি এক টাকা থাকলে এক টাকা, দশ টাকা থাকলে দশ টাকা, আপনি মায়ের মন্দিরে দান করতে পারেন বা আপনার ইচ্ছা নাও দিতে পারেন, মায়ের কোনো রকম ডিমান্ড নেই। আমি বলছি এই ভিডিওটা আমি নিজে ফিজিক্যালি আজকে গিয়েছি Bardhaman ডিস্ট্রিক্টে। আমি আমার ডিসক্রিপশানে এখানকার phone number, Google location, address আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, পুরো ভিডিওটা আবার এত আপনারা কন্টিনিউ করতে থাকুন। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব ভিডিও ইউটিউবে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রিপশন করে দেবেন আর ফেসবুকে ফলো করবেন। একটা কথা বলবো, সবাই একবার করে বলুন বা কমেন্ট বক্সে জানাবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো কমপ্লিট পুজো হয়ে গেছে। এ হচ্ছে মায়ের প্রসাদ আর এই হচ্ছে মায়ের জবা ফুল। তো এই কাকা এখান থেকে সবাইকে ভক্তদের দেবে, প্রত্যেকজন এক একজন করে আসছে, এখান থেকে নিচ্ছে। কাকা এই জবা ফুল করা করে খাবে, দুটো করে? সুদীপ নিয়ে নে।
দুটো করে জবা ফুল খাবে, দুটো করে জবা ফুল খালি পেটে এক মাস খাবে। না না না, দুটো করে জবা ফুল খাবে।
খালি পেটে খাবে,
খালি পেটে চিবিয়ে জল খাবে
একটা করে।
আপনারা গেটটাকে ক্লিয়ার করুন, তা নাহলে আমি ঠেলে কিন্তু এখানে সরিয়ে দেবো।
তো সো আমাদের এখান থেকে পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর এখানে অনেক ভক্ত এসছে, পেছন থেকে দেখতেই পাচ্ছ এদিকে এত লোক রয়েছে। তো আমাদের এখানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে এখন বাড়ি থেকে রওনা দেবো।
পুজো দিয়েছি মার কাছে এসে আমার জীবন সার্থক হয়েছে। কবে থেকে আসবো মার কাছে, আমি যে কি আনন্দ পাচ্ছি, মানে নাচতে ইচ্ছা করছে মার কাছে।
ছ মাস ধরে ভিডিও দেখে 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 অনেকদিন ধরে বলছে আসবো আসবো করছে, তো আসা হয়ে ওঠেনি। এখন ঠাকুর ডাকলো বলেই হয়তো আসা হলো।
মাকে দেখে আমার জীবন সার্থক হয়েছে।
তো এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাবো এখান থেকে।
তো জাস্ট আমরা কমপ্লিট করে বেরোলাম। এটা হচ্ছে Bardhaman এর একটা একদম মাঠের মধ্যে দিয়ে রাস্তাতে যাচ্ছে। এখানে অনেক প্রচুর ফাঁকা মাঠ আর এত সুন্দর রাস্তাটা, পরিবেশটা এবং ওয়েদারটা আজকে খুব ভীষণ ভালো। প্রচুর ঠান্ডা পড়েছিল সকালবেলার দিকে, বাট এখন আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিয়েছি। তো চলো বাড়িতে যাওয়া যাক। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো এখান থেকে চলে গেলো যে বন্দে ভারত, একটা জাস্ট গেট পড়েছিল, তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখান থেকে আজকে দুপুরবেলা আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, তো এখান থেকে সবাই শক্তিগড়ের উপর থেকে যাওয়ার ল্যাংচা খাবো না সেটা তো হয় না। তো যাই হোক, এখানে সকালবেলা পুজো টুজো দিয়ে আমরা সবাই একটা করে ল্যাংচা, যে যার মতন মিহিদানা। এটা পন্টি আমার বোন, মানে নাম হচ্ছে পনু, অনেক নাম আছে ওর নাম, তো ভালো নাম হচ্ছে অঙ্কিতা পাল। তো এখান থেকে ল্যাংচা নিয়ে নিয়েছি বাড়ির জন্য কিছু, আর মাকে দিয়ে দিলাম। এই ছিল ল্যাংচা হাট। তো চলো আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ঠাকুরের কাছে বলি সবার মা মঙ্গল করুক এবং ভালো থাকুক। দেখতে দেখতে আমরা আবার চলে আসলাম। এটাও একটা মায়ের মন্দির, দক্ষিণেশ্বরের মা। সবাই বলো একবার জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকের মতন ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো এবং দু হাজার পঁচিশ সালটা সবাই ভীষণ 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 ভালো কাটুক, এটুকুই আমি বললাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সুস্থ থেকো, টাটা, বাই বাই।